প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষা ইসলাম প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এটা যেহেতু একটি স্কুলের প্রশ্ন, তাই তোমাদের উপকারে আসবে, তো তোমরা দেখে ফেলো। কারা মানুষের মহান শিক্ষক ছিলেন? তারপর আসো, কোনটি রিসালাত শব্দের প্রায় সমার্থক? রসুলগণের দায়িত্বকে কি বলা হয়? অজুর ফরজ কয়টি? নিচে আসো, দেখো নিচে কি অজুর ফরজ আর কাজ কয়টি? পবিত্রতা অর্জনের জন্য শরীয়তের নিয়ম অনুযায়ী মুখমণ্ডল, হাত, কনুই সহ ধোয়া, ধৌত করা, মাথা সহ মাসা করার নাম কি? সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি? ঠিক আছে, তো এখানে তোমরা দেখো, এখানে তোমাদের জন্য পনেরোটা নৈমিত্তিক আছে, তোমরা এগুলো ভালো করে সলভ করে নিবা। যার যার এগুলো সলভ করার দরকার তার স্ক্রিনশট নিয়ে নিও। এখন আমি তোমাদের যদি এক কথা উত্তরগুলো দেখাই যে রিসালাত শব্দের অর্থ কি, কারা মাসুম বা নিষ্পাপ ছিলেন, আখিরাত শব্দের অর্থ কি, কোনটি শরীরকে সতেজ, সবল এবং মনকে প্রফুল্ল রাখে, ইসলামী পরিভাষায় পবিত্র মাটি বা মাটি জাতীয় পবিত্র বস্তু ধারা পবিত্র হওয়ার নিয়ম, মুখমণ্ডল উভয় হাতে কনিষ্ঠ মাসাই করাকে কি বলে, পবিত্র সরি মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোনটির ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, অনুগত্য, সদাচরণ ও ভালোবাসা পাওয়ার ব্যাপারে আল্লাহ ও রসুলের পরে কাদের স্থান। তারপর দেখো, আর তোমরা দূরে থাকো মিথ্যা কথন থেকে, এ বাণীটি কার? লেনদেন ও বেচাকেনা কিভাবে ওজনে কম দেওয়ার বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য কি পাওয়া যায়? ইসলাম কোন ধর্মাবলম্বীদের জোর করে ইসলাম গ্রহণে বাধ্য করে না? ঠিক আছে, এগুলো ছিল তোমাদের যে এক কথা প্রশ্নের উত্তর। এগুলো দেখার পরে যে দেখো এই পাশে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, তোমরা পাঁচটার মধ্যে অ্যান্সার করতে পারলে পাঁচ পাঁচা পঁচিশ নম্বর পাবা। আর এখানে দেখো তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিও, তো এখান থেকে তোমরা পাঁচ পাঁচা পঁচিশ আর এখান থেকে কত পাঁচ দশে পঞ্চাশ নম্বর পাবা। ঠিক আছে, এখান থেকে স্ক্রিনশট তোমরা নিয়ে নিও। যেমন আমি সাত নম্বর প্রশ্নটা দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির আদর্শ তাৎপর্য লিখো। সকলের সঙ্গে শান্তিপূর্ণ আহ্বান সদাচরণ প্রসঙ্গে ইসলামের নির্দেশনা আলোচনা করো। এগুলো তোমরা ভালো করে অ্যান্সার করবা। আল্লাহ হাফেজ।